স্বর্ণের দাম আবারও বেড়ে গেল বাংলাদেশে। বাইশ ক্যারেটের প্রতি ভরিতে দাম বেড়েছে দুই হাজার পাঁচশো সাত টাকা করে। বন্ধুরা, আজ এগারোই নভেম্বর দুই হাজার পঁচিশ বাংলাদেশ বাজুস নতুন দাম নির্ধারণ করেছে, যে দামে আজ আপনি বাংলাদেশের যে কোনো বাজার থেকে স্বর্ণ ক্রয় করতে পারবেন তা আমরা আপনাদেরকে বলে দেব রতি, আনা, ভরি ও গ্রামের দাম। তো বন্ধুরা, আপনি যদি প্রতিদিন স্বর্ণের দামের আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই দামটি জানতে পারে। বন্ধুরা, আজ সর্বশেষ দাম থেকে আপনি এক গ্রাম স্বর্ণ ক্রয় করতে পারবেন বাইশ ক্যারেটের সতেরো হাজার পাঁচশো চোদ্দো টাকায়। এটি হচ্ছে বাজুসের নির্ধারিত দাম, আর এখান থেকেই আমরা বের করেছি রতি, আনা, ভরি। তো বন্ধুরা, আপনি সর্বশেষ দাম থেকে এক রতি স্বর্ণ আপনি ক্রয় করতে পারবেন দুই হাজার একশো আঠাইশ টাকায়, দুই রতি স্বর্ণ ক্রয় করতে পারবেন চার হাজার দুইশো পঞ্চান্ন টাকায়, তিন রতি স্বর্ণ ক্রয় করতে পারবেন ছয় হাজার তিনশো তিরাশি টাকায়, চার রতি স্বর্ণ ক্রয় করতে পারবেন আট হাজার পাঁচশো এগারো টাকায়, পাঁচ রতি স্বর্ণ ক্রয় করতে পারবেন দশ হাজার ছয়শো উনচল্লিশ টাকায়, এক আনা স্বর্ণ ক্রয় করতে পারবেন বারো হাজার সাতশো সাতষট্টি টাকায়। বাইশ ক্যারেটের দুই আনা স্বর্ণের দাম রয়েছে পঁচিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা, তিন আনা স্বর্ণের দাম রয়েছে আটত্রিশ হাজার তিনশো দুই টাকা, চার আনা স্বর্ণের দাম রয়েছে একান্ন হাজার উনসত্তর টাকা এবং পাঁচ আনা স্বর্ণের দাম রয়েছে তেষট্টি হাজার আটশো সাতত্রিশ টাকা, ছয় আনা স্বর্ণের দাম ছিয়াত্তর হাজার ছয়শো চার টাকা, সাত আনা স্বর্ণের দাম উননব্বই হাজার তিনশো বাহাত্তর টাকা, আট আনা স্বর্ণের দাম এক লক্ষ দুই হাজার একশো উনচল্লিশ টাকা এবং নয় আনা স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ চোদ্দো হাজার নয়শো সাত টাকা, দশ আনা স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ সাতাশ হাজার ছয়শো চুয়াত্তর টাকা, এগারো আনা স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ চল্লিশ হাজার চারশো বিয়াল্লিশ টাকা এবং বারো আনা স্বর্ণের দাম রয়েছে বাইশ ক্যারেটের এক লক্ষ তিপ্পান্ন হাজার দুইশো নয় টাকা, তেরো আনা স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার নয়শো ছিয়াত্তর টাকা, চোদ্দো আনা স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ আটাত্তর হাজার সাতশো চৌচল্লিশ টাকা এবং পনেরো আনা স্বর্ণের দাম পাবেন এক লক্ষ একানব্বই হাজার পাঁচশো এগারো টাকায়। এছাড়া আপনি বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণ ক্রয় করতে পারবেন দুই লক্ষ চার হাজার দুইশো আশি টাকায় এবং আপনি যদি দুই ভরি স্বর্ণ ক্রয় করতে চান বাইশ ক্যারেটের, তাহলে আপনার দাম আসবে চার লক্ষ আট হাজার পাঁচশো আটান্ন টাকা। পাঁচ ভরি স্বর্ণের দাম আসবে দশ লক্ষ একুশ হাজার তিনশো ছিয়ানব্বই টাকা। তো বন্ধুরা, এটি ছিল সর্বশেষ বাইশ ক্যারেট স্বর্ণের দাম। আপনি যদি একুশ ক্যারেট, আঠারো ক্যারেট ও সনাতন পদ্ধতির স্বর্ণের দাম জানতে চান তাহলে আমাদের ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেই ভিডিওগুলো দেখে নেবেন।